নুরুল হক নুরুকে উদ্দেশ্য করে যে সকল অপশক্তিরা হত্যার অপচেষ্টা চালিয়েছিল, তাদের উদ্দেশ্যে তখন আমি একটা এক মিনিটের গল্প বলেছিলাম। আজকে হাদির ক্ষেত্রেও ঠিক একই গল্প বলছি। এক মা তার পাঁচ বছরের অবুঝ শিশুকে প্রথম বিদ্যালয়ে নিয়ে গেলেন এবং তাকে শ্রেণীকক্ষে বসালেন এবং শ্রেণীকক্ষের যে ক্লাস টিচার তাকে উদ্দেশ্য করে বললেন যে আমার এই অবুঝ শিশুটি অত্যন্ত স্পর্শকাতর, সুতরাং ও যখনই কোনো পড়াশোনা না পারবে বা অমনোযোগী থাকবে বা পাশের কোনো শিক্ষার্থীদের সাথে কোনো ঝগড়া ফ্যাসাদ করবে, তখন আমার এই ছেলেটাকে কোনো শাসন করার প্রয়োজন নেই, বরঞ্চ তার পাশে থাকা যে কোনো শিক্ষার্থীকে আপনি একটা কষে চড় দিবেন। যখনই উক্ত শিক্ষার্থীকে কষে একটা চড় দিবেন, তখন আমার এই সন্তান ওই দৃশ্য দেখে কেঁদে ফেলবে, তার শাসন হয়ে যাবে। তো ঠিক আজকে নুরুল হক নুরু বলেন, হাদি বলেন বা জুলাই গণ অভ্যুত্থানের সাথে যারা সম্পৃক্ত, তারা সবাই হচ্ছে সেই পাশের সেই শিক্ষার্থীটা, অর্থাৎ নিরীহ যেই ছেলেটি, যাকে উদ্দেশ্য করে চড় দেওয়া চড় দিতে বলা হয়েছে। দেখুন, এই গল্পটা কেন আমি বললাম আপনারা সুস্পষ্ট বুঝতে পারবেন। আমি জাস্ট গল্পটা রূপক অর্থে বলেছি। এখানে মা যাকে বলা হয়েছে, অর্থাৎ আমি বোঝানোর চেষ্টা করেছি যে আওয়ামী লীগ অথবা ভারতের রয়্যাল এজেন্ট অথবা যদি জামাত শিবির যুক্ত থাকে তাদের উদ্দেশ্য করে বলছি, মানে যারা এই হত্যাকাণ্ডগুলোর সাথে সম্পৃক্ত এবং ঘটনার অন্তরালে যেই এই আপনার নীল নকশাগুলো করে যাচ্ছে। আর যে ক্লাস টিচারের কথা বললাম, উনি হচ্ছেন ওই সকল ব্যক্তি, যেমন এসকে ফয়সালদের মতো যারা, যাদেরকে শুটার হিসাবে ইউজ করা হচ্ছে, যাদেরকে দিয়ে এই নাশকতা সৃষ্টি করা হচ্ছে, জায়গায় জায়গায় হত্যাযজ্ঞের যে পরিকল্পনা করা হচ্ছে, ওই সকল ব্যক্তিগুলো। তারপর যেই পাশে যে ছেলেটার কথা বললাম, আগেই তো বললাম, তারা হচ্ছে এই নুরুল হক নুরু, হাদি, ফুয়াদ অথবা যারাই এক কথা জুলাই গণ অভ্যুত্থানের সাথে সম্পৃক্ত, হাসনাত আবদুল্লাহ, সার্জিস, যারাই হোক না কেন, তাদের উদ্দেশ্য করে বলা হয়েছে। আর রূপক অর্থে যে ছেলেটাকে স্পর্শকাতর বলেছি আমি, সেটা হচ্ছে বাংলাদেশের যে বৃহত্তর দলগুলো, সেই দলগুলো, সেখানে বাংলাদেশ জাতীয় দল বিএনপি হতে পারে, যদি সেটা আওয়ামী লীগ এবং ভারতের রয়্যাল এজেন্ট হয় তাহলে জামাত শিবির হতে পারে। এই হচ্ছে বিষয়টা। তো এখানে মূল বিষয়টা হচ্ছে এটাই যে আসলে যারা এই হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত, বিশেষ করে আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগ এবং রয়্যাল এজেন্ট যারা, আমি যেটা মনে করি, তারা অত্যন্ত সুকৌশলে বাংলাদেশ যে বৃহত্তর যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে আঘাত না করে তাদের আশেপাশে যেই ছোটো ছোটো ক্ষুদ্র ক্ষুদ্র দলগুলো রয়েছে তাদেরকে আগে টার্গেট করেছে, যে তাদেরকে যদি ওই ছেলেটার মধ্যে কষে চড় দেওয়া যায় তাহলে হয়তো বা বিএনপি অথবা জামাত বা অন্যান্য যে দলগুলো রয়েছে, সমমনা যে দলগুলো রয়েছে, তারা অত্যন্ত স্পর্শকাতর, তাদের দৃষ্টিকোণ থেকে তারা ভয় পেয়ে যাবে, অর্থাৎ তাদের শাসন হয়ে যাবে। বিষয়গুলো এমন আর কি। অর্থাৎ তাহলে সেক্ষেত্রে স্পষ্ট প্রমাণিত হয় যে নির্বাচনের আগে বিএনপির যে সকল বৃহত্তর নেতাগুলো রয়েছে, যদি সেটা ভারত এবং হাসিনার পক্ষ থেকে এসে থাকে, তাহলে জামাতের যে সকল বৃহত্তর নেতাগুলো রয়েছে তারা আপাতত সুরক্ষিত, তাদেরকে কোনো তাদের উপর কোনো টর্চার করা হবে না বা তাদেরকে কোনো হত্যা করা হবে না। অর্থাৎ শুধুমাত্র ওই সকল ব্যক্তিগুলোকে, ওই যে পাশের যেই নিরীহ যাদেরকে বললাম, সেটা জুলাই গণঅভ্যুত্থানের সাথে যারা যারা রয়েছে, যারা অত্যন্ত ক্ষুদ্র শক্তি নিয়ে বাংলাদেশে রাজনীতি করছে, তাদেরকে আগে টার্গেট করবে এবং তাদেরকে আগে হত্যা করা হবে একের পর এক।
এখানে আওয়ামী লীগ এবং ভারতের রয়্যাল এজেন্টদের আরেকটা পরিকল্পনা রয়েছে যা অত্যন্ত ভয়ঙ্কর। সেটা হচ্ছে, যেহেতু আওয়ামী লীগকে বাংলাদেশ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং তাদেরকে বাদ দিয়েই আগামী নির্বাচনের যে রূপরেখা তৈরি হয়েছে এবং যে প্রস্তুতি চলছে, এটা অন্যতম কারণ। অর্থাৎ যে কোনো উপায়ে হোক আগামী নির্বাচনকে কীভাবে বানচাল করা যায়, সেটাকে স্তব্ধ করে দেওয়া যায় বা সাধারণ মানুষের মধ্যে কীভাবে ভীতি সঞ্চার তৈরি সঞ্চার করা হয় সেটার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে ওনারা। এটা একটা বিষয়। আবার আরেকটা বিষয় হচ্ছে এটাই যে আগামীতে যে জননেতা তারেক রহমান সাহেব বাংলাদেশে আসবেন, ওনার মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি করছে, যাতে করে উনি দেশে আসতে ভয় পান বা দেশে আসলে ওনার কী অবস্থা হতে পারে, দেশের এই পরিস্থিতি যে কতটা অস্থিতিশীল সেটা ওনাকে বোঝানোর চেষ্টা করছে। দেশের রাজনৈতিক সার্বিক পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর অবস্থা যে আপনি আসলে খুব একটা মানে যে কোনো সময় যে কোনো ধরনের অঘটন ঘটে যেতে পারে, এরকম একটা আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে। এই হচ্ছে বিষয়টা। তো সর্বোপরি আমি এটাই বলবো আজকে বিএনপি এবং জামাত শিবিরকে উদ্দেশ্য করে, বা নিজেদের মধ্যে এই হানাহানি মিথ্যা অপপ্রচার বাদ দেন। এই দল ধর্ম ব্যবসায়ী, তাদেরকে ভোট দেবেন না, এই দল চাঁদাবাজ, তাদেরকে ভোট দেবেন না, এই ধরনের অপপ্রচারের কোনো প্রয়োজন নাই। অর্থাৎ নিজেদের যে একটা শক্তি সেটাকে বিচ্ছিন্ন করার কোনো দরকার নেই। অত্যন্ত সাধারণ মানুষ খুবই সচেতন এখন, তারা জানে তার নিজস্ব আসনের জন্য বা এলাকার জন্য কোন ব্যক্তিরা উপযুক্ত, কাকে নির্বাচিত করলে তারা ফলাফল ভালো পাবেন। এটা অত্যন্ত সচেতন এখন বর্তমানে সাধারণ জনগণ। সুতরাং আপনাদের একে অপরকে কাদা ছোড়াছড়ি কোনো দরকার নেই, বরঞ্চ আপনি নিজের এলাকার জন্য কী করবেন বা অতীতে কী করে এসেছেন শুধুমাত্র সেগুলো তুলে ধরেন, বা ওদের ভবিষ্যতে আপনাদের কী পরিকল্পনা রয়েছে, সেটা বিএনপি হোক জামাত হোক যেই হোক না কেন, যার যার অবস্থানগুলো তুলে ধরেন, এনসিপি হোক যেই হোক, আপনাদের অবস্থানগুলো শুধু তুলে ধরেন। নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি কোনো দরকার নেই। সাধারণ জনগণ দেখবে যে না ঠিক আছে, ওনার দ্বারা কি আদৌ এই কাজটা হবে কিনা, বা অতীতে কী করেছে, বা ভবিষ্যতে যে নতুন পরিকল্পনাগুলো করছে এগুলো আমাদের জন্য কতটা সময় উপযোগী বা যুগ উপযোগী হবে, কল্যাণকর হবে, সেটার উপর ভিত্তি করে সাধারণ মানুষ ভোট দিবে। সুতরাং এই নিজেদের মধ্যে যদি হানাহানি এই ঝগড়া ফেসাদ করতে থাকেন, নিজেদের শক্তিটা বিনষ্ট হবে। এবং এই আওয়ামী লীগ বলেন বা ভারতের রয়্যাল এজেন্ট বলেন বা অন্য যে কোনো অপশক্তি বলেন, তারা যারা ঘাপটি মেরে লুকিয়ে আছে তাদের শক্তিকে আপনার বৃদ্ধি করে দিচ্ছেন, তাদের সুযোগ করে দিচ্ছেন বাংলাদেশে এন্ট্রি নেওয়ার জন্য এবং নিজেদের মধ্যে আপনার এই হানাহানি যে পরিবেশ সেটাকে আরও গভীর করে তুলে ধর তুলে ধরার জন্য। তো ভাই নিজেদের মধ্যে ঐক্য তৈরি করেন, বারবার বলতেছি, নিজেদের মধ্যে ফাটল ধরাবেন না, ঠিক আছে? এনসিপির উদ্দেশ্যে বলবো যে আপনারা অত্যন্ত ক্ষুদ্র একটা দল, আপনারা মাত্র নবগঠিত একটা দল, সুতরাং আপনার দলটা কীভাবে প্রতিষ্ঠিত করা যায় সেই চিন্তা করেন। আপনারা বাংলাদেশে যে বৃহত্তর দলগুলো রয়েছে, বাংলাদেশ জাতীয় দল বিএনপি বা অন্য যে কোনো দল জামাত, বা এই ধরনের দলগুলোকে একেবারে টার্গেট করার কোনো দরকার নেই যে তাদেরকে একেবারে ধ্বংস করে দিবেন, আপনারা উঠে যাবেন। এই যে বিশেষ করে যে বেয়াদব নাসিরুদ্দিন পাটোয়ারির কথা বলবো, ঠিক আছে, ওর তো কথাবার্তার কোনো সিঁড়ি নেই, সোজা কথা। আজকে এনসিপিটাকে ধ্বংস করার পিছনের যে মূল ব্যক্তিটা, তার অন্যতম ব্যক্তি হচ্ছে এই নাসিরুদ্দিন পাটোয়ারি। যে জুলাই গণঅভ্যুত্থানে যারা সাথে সম্পৃক্ত ছিল তাদের সম্মানকে চিরতরে ম্লান করে দিয়েছে, তাদের প্রতি যে সাধারণ মানুষের একটা ভালোবাসা ছিল, সম্মান, ইজ্জত ছিল, এগুলো ধ্বংস করে দিচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি। এনসিপি দলটার যে একটা শক্তিশালী অবস্থান ছিল ব্যক্তিগতভাবে, যে সাধারণ মানুষের একটা সিম্পেথি ভালোবাসা ছিল, এটাকে ধ্বংস করে দিয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারি। কারণ ওনার মধ্যে কোনো রাজনৈতিক শিষ্টাচার নেই, ভদ্রতা নেই। একটা বৃহত্তর দলকে কীভাবে উদ্দেশ্য করে কীভাবে কথা বলতে হয়, একটা বৃহত্তর দলের সর্বোচ্চ যে কর্ণধার ওনাকে উদ্দেশ্য করে কীভাবে সম্মানসূচক উক্তি করতে হয়, যেই এই শিষ্টাচার যাদের মধ্যে নেই সে একটা রাজনৈতিক দল কীভাবে গঠন করবে? আর যে রাজনৈতিক দলের যে একটা যে একজন কর্ণধার হিসেবে যে ধরনের তার বৈশিষ্ট্য থাকা উচিত তার মধ্যে না থাকবে, তো তার কাছ থেকে একটা দেশ এবং সাধারণ মানুষ কী প্রত্যাশা করতে পারে? আগে তো নিজের মধ্যে সে রাজনৈতিক শিষ্টাচার নিয়ে আসতে হবে, বিনয়ী চরিত্র নিয়ে আসতে হবে, ভদ্রতা নিয়ে আসতে হবে।
ঠিক আছে, রেসপেক্ট নিয়ে আসতে হবে। তখন একটা সাধারণ মানুষের প্রতি আপনার জনকল্যাণমূলক কাজ সে করতে পারবে, তার প্রতি আস্থা রাখা যাবে। সুতরাং এই এনসিপি দলটাকে ধ্বংস করার অন্যতম কারণ হচ্ছে নাসিরুদ্দিন পাটোয়ারি, ঠিক আছে, যারা এই ধরনের উদ্ধতমূলক আচরণগুলো করছে এবং দলকে, বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থানের সাথে যে সকল আমার আত্মার বাইরে যারা আত্মহত্যা দিয়েছেন, ওই সকল ভাই বোনদেরকে তারা অপমান অপদস্থ করছে। আমি প্রকৃত জুলাই গণঅভ্যুত্থানের সাথে যারা সম্পৃক্ত, যারা নিঃস্বার্থভাবে দেশের জন্য মানুষের জন্য আত্মত্যাগ করেছেন, তাদেরকে আমি স্যালুট জানাই। আর এই নাসিরুদ্দিন পাটোয়ারিদেরকে বলবো, এখনও সময় আছে, নিজেদের সংযত করেন এবং জুলাই গণঅভ্যুত্থানের সাথে যারা সম্পৃক্ত ছিল তাদের সাথে বিশ্বাসঘাতকতা করবেন না, তাদের সম্মানকে ধ্বংস করবেন না নিজেদের এই ধরনের অশোভনমূলক অশ্লীল কথাবার্তা এবং আচরণের দ্বারা।